ম্যাডাম বলেন, ম্যাডাম
আসসালামু আলাইকুম।
কম্পিউটার অপারেটর
আমার পেশা হচ্ছে কম্পিউটার অপারেটর, সেক্টর হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি।
সেক্টর, গুড.
সূচিপত্র বলার দরকার আছে?
না, সূচিপত্র দরকার নেই ম্যাডাম।
সারসংক্ষেপটা বলেন ভালো করে।
আচ্ছা, সারসংক্ষেপ করছি। কম্পিউটার অপারেটরের কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ। কম্পিউটার অপারেটর কম্পিউটারে বিভিন্ন তথ্য এন্ট্রির মাধ্যমে বিভিন্ন ধরনের ডকুমেন্ট তৈরি করেন এবং উপাত্তগুলোকে সঠিকভাবে এবং সুশৃঙ্খলভাবে সংরক্ষণ করতে পারেন। এই কম্পিউটার অপারেটর কাজটি আমরা ঘরে বসে ইন্টারনেট ব্যবহার করে নিজেরাই শিখতে পারি, অথবা শর্ট কোর্স আছে, খুব স্বল্প মেয়াদে তিন মাস বা ছয় মাসের কোর্স করে আমরা এই কাজটি শিখতে পারি। এবং ভবিষ্যতে এই পেশাটির খুব চাহিদা রয়েছে, বর্তমানে তো আর খুবই চাহিদা। এর উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে মাইক্রোসফট অফিসের ভালো ব্যবহার জানা, দ্রুত ও নির্ভুলভাবে টাইপিংয়ের ক্ষমতা, ইন্টারনেট থেকে প্রয়োজনীয় তথ্য সংগ্রহের দক্ষতা, ধৈর্য নিয়ে কাজের চাপ সামলাতে পারা, নির্দিষ্ট সময়ে কাজটি শেষ করতে পারা। কোর্স শেষে অর্জিত দক্ষতাগুলো কোথায় ব্যবহার করবে তা নিম্নে দেওয়া হলো। এক নম্বর, সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করতে পারবে, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে কাজ করতে পারবে, ব্যবসায়িক প্রতিষ্ঠানে কাজ করতে পারবে, শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করতে পারবে, গণমাধ্যমে কাজ করবে এবং অন্যান্য আরও বিভিন্ন প্রতিষ্ঠান আছে, যেমন এনজিও, প্রতি সেবামূলক প্রতিষ্ঠান আছে, ওইসব প্রতিষ্ঠানে সে কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করতে পারবে। এছাড়াও সে যখন কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করবে, চাকরির পাশাপাশি সে আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিংয়ের কাজও করতে পারবে। এর পটভূমি ও যৌক্তিকতা। কম্পিউটার অপারেটর কম্পিউটারে বিভিন্ন ধরনের ডাটা এন্ট্রির মাধ্যমে বিভিন্ন ডকুমেন্ট তৈরি করে এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করে সুন্দরভাবে ও সঠিকভাবে গুছিয়ে রাখেন। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে এই পেশাটির ব্যাপক চাহিদা রয়েছে। মাইক্রোসফট অফিসের দক্ষতাগুলো ব্যবহার করে নিজ দেশে নিজ দেশে তিনি বিশ হাজার টাকা থেকে ত্রিশ হাজার টাকা উপার্জন করতে পারবেন এবং আন্তর্জাতিক ক্ষেত্রে উপার্জন ক্ষমতা আরও অনেক বেশি। এই পেশার মাধ্যমে ভবিষ্যতে উন্নয়নের পথ খুবই সুগম হবে এবং পরিবর্তনের সাথে খুবই সহজেই নিজেকে খাপ খাইয়ে নিতে পারবেন। এর কর্ম পদ্ধতি ও কৌশল। ঘরে বসে কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে শিখতে পারবে। শিক্ষকের সহায়তা নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের কম্পিউটার ল্যাব ব্যবহার করে বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে স্বল্প মেয়াদি, যেমন তিন মাস ছয় মাসের কোর্স সম্পন্ন করে প্রশিক্ষকের ব্যবস্থা করে শিক্ষা প্রতিষ্ঠানের কম্পিউটার ল্যাব শেখানো।
এর প্রয়োজনীয় রিসোর্স কি কি লাগবে? এক নম্বরে হচ্ছে কম্পিউটার প্রয়োজন, ল্যাপটপ প্রয়োজন, ইন্টারনেট সংযোগ প্রয়োজন, প্রশিক্ষণের প্রয়োজন। এর কি কি ঝুঁকি রয়েছে? অপর্যাপ্ত কম্পিউটার, প্রশিক্ষণের অভাব। আর এটা সমাধান হচ্ছে পর্যাপ্ত কম্পিউটার ব্যবস্থা করতে হবে এবং প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। মাইলফলক ও সময়বদ্ধ পরিকল্পনা। যেমন জানুয়ারি মাসে সে এমএস মাইক্রোসফট অফিসের কাজগুলো তাকে আগে শিখতে হবে। তাহলে মাইক্রোসফট অফিসের মধ্যে হচ্ছে M S Word, M S Excel, M S Access, PowerPoint. তাহলে সে যদি জানুয়ারি মাসে এমএস ওয়ার্ড শিখলো, ফেব্রুয়ারি মাসে সে এমএস এক্সেল এবং অ্যাক্সেস শিখতে পারে, মার্চ মাসে সে পাওয়ার পয়েন্টের কাজ করবে। এভাবে সে ধাপে ধাপে সম্পূর্ণ করবে।
সে না, আমি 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 আমি
আপনি ভিডিও করতেছেন দেখে আমি আর বলিনি।
আমিও মানে বুঝছি মাঝখানে শুরু করতেছি।
আচ্ছা, কন্টিনিউ করেন।
অকুপেশনাল স্কিল কোর্স শেষে যা কিছু জমা বা প্রদর্শিত হবে, মাইক্রোসফট অফিসের কার্যক্রম যেমন M S Word, Excel, Access, power পয়েন্টের কতটুকু সে শিখতে পারছে ধাপে ধাপে সে এগুলা জমা দিবে শিক্ষকের কাছে। তারপর হচ্ছে জমা দিব মেন্টর এবং সহায়কের সমঝোতাপত্র, মেন্টর।
আচ্ছা ঠিক আছে, এটা হয়েছে। তারপরে আর কি আছে বলেন।
তারপর হচ্ছে অভিভাবকের সম্মতি পত্র জমা দিয়েছি।
ওকে, এটাও ডান।
রেফারেন্স হচ্ছে আমি তথ্য যোগাযোগ প্রযুক্তি বই এবং গুগল ব্যবহার করে বিভিন্ন তথ্য নিয়েছি।
রেফারেন্সটা বলেন। ইউটিউব লাগবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।